কুমিল্লা, যে নামের সাথেই মিশে রয়েছে সমৃদ্ধ প্রাচীন সভ্যতার ইতিহাস ও নিদর্শন। খাদি কাপড় ও রসমালাইয়ের জন্য বিখ্যাত শিল্প সংস্কৃতির পাদপীঠ কুমিল্লার প্রাচীন ঐতিহ্য সমৃদ্ধ ময়নামতির প্রাসাদ, ওয়ার সেমিট্রি, শালবন বিহার, নবশালবন বিহার, রূপবানমুড়া, ইটাখোলামুড়া, ময়নামতির জাদুঘর সহ আরও বিভিন্ন স্থাপনা ও প্রাচীন নিদর্শন এ অঞ্চলের প্রাচীন ইতিহাসকে এখনও আঁকড়ে রেখেছে। তো চলুন ঘুরে আসি একসময় ত্রিপুরা রাজ্যের রাজধানী গোমতীপাড়ের ঐতিহ্যবাহী কুমিল্লা থেকে। দর্শক, কুমিল্লা থেকে আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি আরেকটি ব্র্যান্ড নিউ ভ্রমণ গল্পে। তো চলুন এ পর্যায়ে যাওয়া যাক আমাদের পরবর্তী গন্তব্যে। আর এখন যাচ্ছি এখান থেকে মাত্র তিন কিলোমিটার দূরে ময়নামতি ওয়ার সেমিট্রি দেখতে। ময়নামতি ওয়ার সেমিট্রি বা ময়নামতি রণ সমাধিক্ষেত্র মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত ভারতীয় ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। এই সমাধিক্ষেত্রটি কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন কর্তৃক প্রতিষ্ঠিত হয়েছিল এবং তারাই এই সমাধিক্ষেত্রটি পরিচালনা করে থাকেন। ময়নামতি তখনকার সময়ে একটি ক্ষুদ্র গ্রাম হলেও তৎকালীন সেনাবাহিনীর একটি বড় ঘাঁটিতে পরিণত হয় এবং বড় একটি হাসপাতালও স্থাপিত করা হয়। এছাড়া কুমিল্লা ছিল যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি আর উনিশশো চুয়াল্লিশ সালে ইম্ফলে স্থানান্তরিত হবার আগে চতুর্দশ সেনাবাহিনীদের সদর দপ্তর। এই সমাধিক্ষেত্রে সাতশো ছত্রিশটি সমাধি রয়েছে। এর মধ্যে অধিকাংশ হলেন সে সময়কার হাসপাতালের মৃত সৈনিক। এছাড়াও যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করেও এখানে সমাহিত করা হয়। স্থানীয়ভাবে এটা খ্রিস্টান সমাধিক্ষেত্র হিসেবে পরিচিত হলেও এখানে হিন্দু এবং মুসলিম ব্যক্তিদেরও কবর বা সমাধি রয়েছে। তো এই ছিল আমাদের এবারের কুমিল্লা ভ্রমণের সব কিছু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো স্পটে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা।